ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শত বছরের পুরনো কিতাব থেকে আপনাদেরকে বিদ্যা দিতেছি। আয়তুল কুরসির ফজিলত। হাদিস শরীফ সাক্ষ্য দেয় যে, যে ব্যক্তি প্রান্তে এবং রাতে শয়নকালে আয়তুল কুরসি পাঠ করে, আল্লাহ পাঠককে নিজে নিজ হেফাজতে রাখেন। শয়নকাল শয়তান তাহার নিকট আসিতে পারেন না। যেহেতু শয়তান অস্বীকার করিয়াছে যে ব্যক্তি আয়তুল কুরসি পাঠ করিবে, আমি তাহার নিকট যাইব না। শত্রুর সহিত মোকাবেলায় লিপ্ত হওয়ার পূর্বে 313 বার আয়তুল কুরসি পাঠ করিয়া লইবে, অবশ্যই শত্রু পরাজিত হইবে। একসঙ্গে 113 বার পাঠ করিলে অশেষ কল্যাণ লাভ হইয়া থাকে। শুক্রবার আসর নামাজের পর নির্জন স্থানে বসিয়া 70 বার আয়তুল কুরসি পাঠ করিলে এবং সঙ্গে সঙ্গে সিজদায় গিয়া আল্লাহ পাকের দরবারে দোয়া চাইলে আল্লাহ পাক দোয়া কবুল করিবেন। রুজি বৃদ্ধির জন্য ফজর নামাজের পর প্রত্যহ একবার করিয়া ওজিফা হিসাবে আমল করিলে বিশেষ ফল পাওয়া যায়। আয়তুল কুরসি পাঠ করিয়া ঘর হইতে বাহির হইলে কোনো ব্যাপারে কাহারও নিকট মুখাপেক্ষী হইতে হইবে না। যে ব্যক্তি একাধারে 40 দিন আয়তুল কুরসি পাঠ করিবে, আল্লাহ তাহার মনের বাসনা পূরণ করিবেন এবং স্বপ্নে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ করিবে। আল্লাহ পাকের বিশেষ রহমতের জন্ম এক বৈঠকে 170 বার পাঠ করিতে হয়। রাতে একাকী পথ চলিবার সময় আয়তুল কুরসি পাঠ করিলে থাকিলে জিন, পরী, ভূত, প্রেত, দেউ ইত্যাদি নিকট আসিতে পারিবে না। 50 বার আয়তুল কুরসি পাঠ করিয়া বর্ষার পানিতে দম করিয়া পানি পান করিলে জ্ঞান বুদ্ধি হয়। 21 বার পাঠ করিয়া অম্বল রোগাক্রান্ত ব্যক্তির পেটে ফুঁক দিলে অম্বল রোগী ভালো হইবে। সাত ভাগে কিছু লবণ রাখিয়া সাতবার আয়তুল কুরসি পাঠ করিয়া ফুঁক দিয়া 7 দিন প্রাতে খাইতে দিলে কাশ রোগের উপকার হইবে। কোনো কাজে রওনা হওয়ার পূর্বে আয়তুল কুরসি পড়িয়া প্রথমে বাম পা ফেলিয়া রওনা হইলে অবশ্যই সফল হইবে। শরীর বন্ধ করিতে হইলে তিনবার আয়তুল কুরসি পাঠ করিয়া হাতে ফুঁক দিয়া তিনবার তালি বাজাইবে। তো শত বছরের পুরনো কিতাব। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।